আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্রা আমার গরুর গরুর এক সাইডে দিয়া খেরর পাঁচ ছয় বস্তা রাখছি। তো আমার গরুয়ে তো খের খায় না, তো রাখছি গরুর লাগি, কিন্তু হে তো আর খের খায় না। আর এখন আমি কয় গেছা খের লিয়া যাই আর আমার সবজি বাগানও। তো আমি মিষ্টি লাউ নিচে কয় গেছা খের দিতে লাগে। তো আমি জানি না এই আইডিয়াটা আরই, তো এখন আপু কমেন্ট করি হয়েছেন যে লাউ ফসিত নাই যদিও খের দেয়, তো লাউয়ের নিচে খের দিলে লাউ ফসে না। তো এই আইডিয়া আমি আর জানি না, কোনোদিন আমি শুনছি না। তো আজকে কলাম দেখি আপুর কথা মতো আমি আজকে লাউয়ের নিচে আর খের দিয়া দিয়া যাই। তো লাউ ইটা চেয়ার আর ফসিল না বালা রইল, দেখি আর যাক বালা রইছে আলহামদুলিল্লাহ। আর সকাল টাইমে আর একটা লাউ আপনারা বাইয়ে উঠাইয়া নিছেন, এটা আর ফসার দাগ ধরে দিছে দেখা যায়, লাল মুখা হয়ে গেছে। আর দেখা যার পঁচিশ হাজার পঁচিশ হাজার তাই এটা তুলিয়া লিয়া গেছেন গিয়া। নিয়া হলে লাউ তো একটা একটা হইয়া সারাও ফসিয়া যার গিয়া। আর কইলা খালি খের দিতাই আর খেরও দেও না। তো আমি একদিন আপনারা বাইয়ারে হইয়ার যেন একজন আপু কমেন্ট করে হয়েছেন যে লাউর নিচে খের দিলে লাউ বালা থাকে আর ফসে নাইলা। কত যে লাউ আমার ফসিছে। তো আমি আইডিয়াটা আগে জানি না, নাইলে আরও আগে দিলে হয়তো সব লাউ আমার টিকি গেল নে, একটা ফসিল না অনেক। তো এখন আইসি এই যে লাউর নিচে আমি খের দিয়ে দিয়ে যাই। তো এখন আর বেশ লাউ নাই, এনো আছে দুইটা আর আর এক জায়গায় আছে আরও তিনটা। তো এই সবটির মাঝে তোমার সবটি ফসে গেছে। তো আরও একদিন আমি দুইটা খাটিয়া নিয়া বাজা করে খাইছি, আর আজকে একটা উঠাই আনিছি। তো তিনটা নিলে খাবো হয়েছে আর রয়েছে পাঁচটা। তো পাঁচটা লাউ আর কত যে লাউ আমার ফসিয়া গেছে, আর এক পাঁচ ছয়টা হইব লাউ ফসিছে। আর ছোটো তাতে তো আরও বেশি ফসিছে, এটার তো কোনো হিসাব নাই। বড় বড় হইয়া আরও এক পাঁচ ছয়টা হইব ফসিয়া গেছে। সবটি তাক তো দুদিন ফাঁকিলে খাওয়া গেল অনেক, ফাঁকার পরে একটু মিঠা হয় লাউ এটা, আর খসমাওয়ালা মিঠা থাকে না। তো এই যে লাউ যেটা ওটা সবচেয়ে থাকে বড়, কিন্তু ওটা ভালো রয়েছে। আর এটা খসমাওয়ালা খাইছি না, কইলাম ফাঁকার পরে খাইমু, ফাঁকার পরে হয়তো এটা খুব মিঠা হইব, এটা কমলার মতন রোয়া রোয়া আরই দেখা যায় লাউ এটা। তো যাই হোক আমার খের দেবো হয়ে গেছে। আর এখানে বীজ দিছিলাম রোদের মাঝে শিমের বিচি। তো অত সারা বীজ কিতা করতাম আসলে, যার ছেঁড়ার পরে যার যে সময় ছিঁড়িয়া ফেলাই দিছি ওই সময় আর অনেক শিম পাইলিছি শিমের বীজ। তো সবটি শুকাইয়া রাখি আর এখন। আর এখানে লাইট বিচিও শুকানি দিছি। তো এগুলা বিচি আবার বার করা হয়েছে না। আর আগে আরও অত গেছে আর আমি বেশি বার করিয়ে রাখি দিছি। আর এখন আরও যেগুলা রয়েছিল সবটি বাড়ি এক দুই গাছ রয়েছে, আর সবটি আমি তুলিয়া এইভাবে শুকাইয়ার পরে একদিন বেশি বার করিয়া রাখবো।
হুম।
আর কত যে রোদ দেয় আপনার সকাল থেকে বিকাল পর্যন্ত, আর সব সবজি মরিয়া যার গিয়া, এখন আর কিচ্ছু নাই। আমার সবজি বাগান পুরা খালি বাগান হয়ে যাক, আর কিচ্ছু নাই। তো ফরাসও একলু আসলো, আর এলো একবারে মরিয়া সরিয়া সব যাইতরা গিয়া।
কত রোদ উঠিছে যেন পানি দিতে লাগে।
আর এখন তাকে দেখি আমি কিরা পাইনি, তো আইলাম কিরা ভাড়াত।
পচি গেল নি। আল্লাহ, এটা কিরানি পানি নাই ফসা তার লাগে।
নাই নি হো।
তো এখানে আমি পাইলাম চারটা কিরা ছোটো ছোটো, ভালো হইব না বাদ দিব জানিয়ে না। আর এই যে লাউ যেটা ওটা আপনারা পাইয়া সকাল টাইমে ফাড়িয়ে আনছেন। আর এখানে দেখা যায় লাল লাল দাগ ধরে লিছে, তো ভালো হইব না খারাপ হইব জানিয়ে না, দেখি আমি খাটিয়া এখন আস্তা দইয়া আনছি হারা। আর খাটিয়া তো আবার দইতে লাগবো। তো আস্তা দইছে কারণ লাউর মাঝে একটু মাটি লাগাই থাকে, মাটির তো থাকে এর লাগিয়া। তো এই যে দেখো লাউ খাটিছি, তো একটু ফসার দাগ ধরে লিছে। তো ফুরাগু বালা রয়েছে আর একটু দাগ ধরছে, তো ওগুলা খাটিয়া ফেলাই ফেলাইয়া খাওয়া যাইব মোটামুটি।
থোড়া থোড়া খাইয়া হরিয়া গেছেন।
লাল আছে না?
হুম, ফসার দাগ ধরা ধরছে আর
মজা হইব।
এগুলো মনে হয় মিঠা হইতে পারে। ফসার দাগ ধরা ধরছে, ও দেখায়নি, ফসার দাগ ধরা ধরছে।
মনে খাইতে মজা হইব।
এটা ওইটা দাগ ফেলাইতে লাগবো তো, ফেলাইতাম না তো, ওইটা দাগ কিছু ফেলাইতে লাগবো না, দাগ কিছু ফেলাইতে লাগবো।
এটা বাকল ভালো না, বাকল বাকল দিতে দাও। মেলিয়া না জায়গাটা বলা না লাল।
হুম।
তো এই লাউটা খাই দেখতে খুব সুন্দর, খাইতে হয়তো খুব মজা হইব, মিঠা হইতে পারে, ভিতরটা খুব সুন্দর হলুদ কালার। আর যে লাউর ভিতরটা সাদা থাকে এটা খাইতে মজা লাগে না। আর আজকে ইফতারের সময় ওটা ভাজা কর্ম, এটার মাঝে আর কোনো চিনি দেওয়া লাগতো না। আর আমি যে লাউ দেখি সুন্দর নাই, এটা তো খাইতেও মজা থাকে না, এর লাগে একটু চিনি দিলাই ভাজা করতে সময় বা রান্না করতে, তো মাছ দিয়ে হোক মাংস দিয়ে হোক রান্না করতেও একটু চিনি দিলাইলে মিঠা মিঠা করে, ভাজা করলেও পারি একটু চিনি দিলাইলে মিঠা মিঠা করে। আর এই যে আমার লাউ হাটা হয়ে গেছে, খাটি কুটি ফেলাই দিছে, ঘরে অর্ধেক কম অর্ধেক আর বেশ অর্ধেক রয়েছে। তো এখানে দেখো আমার ফালা মুরগ চারটা আসলা, একটা কি একটা দরিয়া রাখছি, সবচেয়ে তাই বড় মুরগা যে ওটা দরিয়া রাখছি আজকে তো বহরের লাগিয়া। আর এই যে আমার মুরগের ঘর যখন বানাইছিলাম ঘরের মাঝে আর এই দরজা লাগাইয়া দরিয়া রাখি দিছি, সকাল টাইমে দরিয়া রাখছি আর অন্য খানি দিছি, এখন বিকাল টাইমে ওটা হলাম জব করিলাই। আর খুব মায়া আর এই মুরগি তার লগে, কিন্তু জব না হলে তো উপায় নাই, এখন তো খাইবার লগে টান টানতে ফালাও। তো তিনটা রয়েছে নেটটা কিয়া, আমি আরও একটা জব করবো আর দুইটা রাখি দিব। তো এই মুরগা এটা ধরার বাদ থেকে লইয়া আমার এই তিনও মুরগে এত ডর ডরাইছন, তারা আর বাড়ির ডাল লই নাও, পুকুর ফারে ফারে আটিতরা বাউন্ডারির বাইরে গিয়ে আটিতরা, কিন্তু খানিয়ে খাওয়া তো আইন না। দেখো আমি ডাকিয়ে আনছি কিন্তু আমার ডাল লাগতরা না, ইয়ে তারা ভাবছে তারা হয়তো ধরে নিতে পারি। তো খানিতে রাখছি সকাল থেকে লইয়া এখনও খাইতরা না তারা। এই যে দেখো প্লেটে ভাত রাখা, তারা খাইতে চান না, তো ডরাইয়া ডাল লাগেন না। আর এই যে আমার মুরগাটা ধরিয়ে আনছি এখন, ওটা এখন জব হয়ে যাব। খুব কষ্ট লাগে আর এই জব কিলা করতাম, এটা ফালার বাদে তো মায়াও তার লাগিয়া, কিন্তু না করিয়া তো উপায় নাই। এখন তো খাইবার লাগে টান টান কিনছিও, কিনিয়া ছোটো থেকে বড় করলাম, এখন তো খাইতে লাগবো। আপনারা ভাইয়া তো হয়তো চারিটা খাই দিতা, কিন্তু আমার মন আর এই দুইটা তার ওইটা একটা মুরগা আর একটা মুরগি, মুরগিটা বিচর লাগি রাখতাম আর বাচ্চা কাচ্চা দেবার লাগিয়া। দেখা যাক যদি হারিতে মুরগিটা রাখিলে আমার লগে একটা মুরগা রাখমার আর একটা মুরগা যাব হয়ে যাব আর কয়দিন পরে।
তো এখানে আমার মুরগটা জব করিয়া এই যে রুমগুলা বাঁচিয়ে লইয়া আইলাম, এখন ওটা কাটিমো। আর আমরা ব্রয়লার মুরগ এটা দেখি দেখি কত বড় বড় তখন কত স্বাস্থ্য তখন এটা দেখি দেখি এটা মুরগ আর চকুত লাগে না, এটা মুরগ দেখা যায় একবারে ছোটো। আর কিছু স্বাস্থ্য আছে আর মুরগ হিসাবে বাক্কা স্বাস্থ্য আছে। আমি তো বসি দেওয়ার বাদ দেখা পাই। এখন লাগছে ওটা কাটার, মাংসগুলো কাটাত লাগছে। এটা মাংস একটু শক্ত থাকে, ব্রয়লারের মতন নরম নাই। আর আরও বড় হইলে তো আরও বেশি শক্ত হইল মানে, এখন তো আবু কসমা রয়েছে। দেশি মুরগিটা আরও বেশি রাখ তখন, আর খানি যত ভালা দিবাই বসি দানা ইটা খাবাইলে বেশি স্বাস্থ্য হয়। তাহলে বসে খাবানি কারণে একটু স্বাস্থ্য আছে দেখা যার, মাংস কিছু ধরছে। আর বসে জন্য খাবাইতাম না চাউল আর ভাতে এত স্বাস্থ্য থাকলো না, মানে মুরগ হিসাবে স্বাস্থ্য ভালো আর দেখে আমি। আর একদম হলুদ কালার হয়ে গেছে, সেরবি আছে। তো সেরবি ধরে আস্তে আস্তে এর লাগি কালারটা হলুদ কালার দেখা যার, চামড়ার ভিতরে খালি হলুদ, চামড়াটা হলুদ কালার হয়ে গেছে। আর আস্তে আস্তে সেরবি ধরে বড় মুরগা বড় হইলে আরও বেশি সেরবি হইলে অনেক। তো যাই হোক, আমি মাংসগুলো কাটিয়ে নিই, আপনারা দেখতে থাকবার। ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার প্লেয়ারের অবস্থা দেখো, দাঁড়াইয়া কি সুন্দর হইয়া বসছেন, তাই মাংস খাইতা, কিন্তু হে মাংস খায় না। তারে খাঁচা মাংস দিলে এমন বেশি খায় না, এক টুকরা খাইব বা কোনো বেলা খাইতেও নাই, এমনি ফঙ্গিয়া যাইব গিয়া। কিন্তু মাছ হইলে খাইব, মাছের জাবলাও খায়, মাছের বল খাইব, জাবলা খাইব, এটা খাইব। খাঁচা মাছ দিলে খায়, কিন্তু খাঁচা মাংস খায় না। এখন কইলাম দেখি চামড়া এখান দিয়ে দেখে খায়নি, খাই লিছে, তো আর দিলে খাইতো নাই। তো মুরগিটা বাঁচিতে সময় আমি মাথাটা আলগাই লিছি, একবারে আর এক জোড়াত লাগাইলে আসলে আমি মাথাটা আলগাই রাখিছি। তো আরও কিছু জাবলা যেটা পড়বো আর এই চামড়া চামড়া ওটা টানে দিমু, খাইতেও তো নাই, পেলাইয়া যাইব গিয়া, এক পিস কিতা করে খাই লিছে। তো এখানে আমার মুরগটা খাটিয়ে দইয়া লইয়া আইছি, আর এখন একটা টবর মাঝে ফেলাইলাম। তো দেখি মাসাল্লাহ অনেক মাংস দিলাইছে মুরগায় তো। আর দেখতে দেখা গেছে এমন ছোটো মুরগা, কিন্তু মাংস তো অনেক হয়ে গেছে। এখন দেখা যায় এক এক ফতায় তো খাইতে পারতাম না, দুই ফতাও খাওয়া যাইব এখানে দিয়া। আর ইফতারের সময় তো আর ভাত খাওয়াও যায় না, নমাজ পড়িয়া এটা সামান্য সামান্য ভাত খাওয়া হয়। আর কইলাম তে আমি দুই ভাগ করিলিমু, করিয়া এক ভাগ আজকে রান্না করমু আর এক ভাগ কালকে রান্না করমু। এখানে আমার মশলাও রেডি, কাটিয়া রেডি করে রাখছি, পেঁয়াজ রসুন আদা। আর এখন আমি মাংস দুই ভাগ করে লিছি, এই যে এক ভাগ কালকে লাগি রাখছি আর এক ভাগ আজকাল লাগিয়া। আর পেঁয়াজ আজকে খাটিয়ে রাখছি, কিন্তু কুটিতাম নাই, শুধু আদা আর রসুন কুটিয়ে রাখছি। তো কিছু বেসর দেখা আমি আজকে বোনা বানাই লিমু। আর লোকেল মুরগের মাঝে পেঁয়াজ কাটিয়ে দিলেও হয়, না কুটিয়ে না দিলেও হয়, আর খাটিয়ে দিলেও একদম আর গলিয়া যায় গিয়া, মাংস হইতে হইতে পেঁয়াজ গলিয়া যায় গিয়া। তো গরু মাংস যেরকম রান্না করেন আর এইরকম আমি রান্না করি, এটা তো বাজাও লাগে না, আর খাইতেও অনেক স্বাদ। এটা লোকেল মুরগের মাংস খাইতেও অনেক স্বাদ, ভিটামিনও, কিন্তু ব্রয়লার ব্রয়লার মুরগ তো ইলা নাই, কোনো জাত স্বাদ নাই।
কিন্তু মাংস বেশি মিলে আর তাত মাংসর সংখ্যা একটু কম মিলে, হাড্ডির সংখ্যা বেশি, কিন্তু হাড্ডি হইলেও এই নান খাবা পালা। একলগে আমি সব মশলা দিয়া আর বয়াই দিয়ার কড়াইয়ের মাঝে গ্যাসের চুলা বাই রান্না করবো। তো এক চুলা বাই আমি মাংস রান্না বয়াইছি, আর এক চুলা বাই এখন আমি যাও রান্না করবো। আজকে খিচুড়ি বানাইতাম না, যাও বানাইমু। তো চাউল আগে তাকে দইয়া ভিজাইয়া রাখি দিছি। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, লবণ, এরপরে চানা মটর সব একলগে দিয়া কিছু দিয়ে দিমু। মেথি খালি জিরা একটু বাড়াইয়া দিই আমি যাওয়ার মাঝে। তো মেথি খালি জিরা গেরানটা খাইতে খুব ভালো লাগে, আমি একটু বাড়াইয়া দিয়ে বানাই। তো এখানে আমার মাংস রান্না হয়ে গেছে। তো লোকাল মুরগের কারণে একটু জল দিছি, আর এখন দিলাম গরম মশলা। তো গুঁড়া গরম মশলা দিছি আজকে, আর আস্তা গরম মশলা দিছি না, আর লাগিয়া গুঁড়াটা দিয়া। তো এখানে দেখো ইফতারের আধা ঘন্টা আগে আমার বাইয়ে কিছু ইফতার লইয়া আইছে। তো ইফতার আইছে আমার বাইর বউরারি। তো বাইর বউর ইফতারি আইছে, এর থেকে কিছু সিন ফাটাইয়া দিছেন আমারে, ইফতারের সিনারি আমার ছোটো বাইয়ে লইয়া আইছে। তো হে বাড়িতে আইছে ফার্স্ট রোজার দিন। আর এখানে দেখি কিতা কিতা ইফতার আইলো, জিলাপি একটা ডুঙ্গার মাঝে জিলাপি আর আঙ্গুর আর হইল গিয়া নিমকি, আর আর একটা ডুঙ্গার মাঝে কিতা দেখি খাজুর, আপেল আর তরমুজ। তো একটু আর ইফতারির সিন দিছেন আমারে। আর আমার ছেলে এখন ডুঙ্গাটাই খুলি খুলি নেয়ার, আমি একটু ভিডিও করলাম। তো আমি বাড়ির পাশে থাকা সব মশার বাট আমি পাই মোটামুটি, তো কোনো মশার পালাইয়া খাইতে পারেন না, সব মশা আমার বাড়ি চিনাই। তো আমার বোনের বাড়ি একটু দূর হয়ে আর ইয়ার লাগি তাইলে আর কোনো মশার বাট দিতে পারেন না। তো এই যে একটা টবের মাঝে জিলাপি সারিয়ে রাখিয়ান, আর জিলাপিটা তো ফার্স্ট দিন যা খাওয়া যায় পরের দিন তো আর খাওয়া যায় না, আর ফলমূল ইটা হইলে তো পরের দিনও খাওয়া যায়। তো এখানে আছে নিমকি, নিমকিগুলা এখন আর খোলা হইতো নাই, নিমকি তো ইফতারের সময় খাওয়া যায় না, এটা চা দিয়ে অন্য সময় খাইলে খাইতাই। তো এখানে আমার ইফতার রেডি হয়ে গেছে দেখো। তো আমি সব কাটিয়া কুটিয়া রেডি করে রাখছি, আপেল, তরমুজ সব আমি চলাইয়া কাটিয়া রেডি করে রাখছি। আর আমরা ইফতার রেডি। তো আজকে আমরা ছয়জন ইফতার করবো। আমার বাইরেও যাইতে দিছি না, হলাম একবার ইফতার করিয়া যাইবে। তো এ যাইতে কি তাড়াহুড়া করে হইলাম একদম ইফতারের সময় হয়ে গেছে, বাইরে যাইতে যাইতে ফটো ইফতারের সময় হইলিবা মাইকো এর লাগি আর তারে আর যাইতে দিছি না, হলাম ইফতার করিয়া যাইবা একবারে।
তো এবার রোজা খুব আরামে যার, একটা দিনও পানি টানে না, পানি না খাইলে হইব এরকম আরে। তো আমার ছেলে লাগাইছেন এখন, মামা আইছেন এখন তো ঠান্ডা একটা লাগবো না, কইলাম নর্মাল আনিও, বেশ ঠান্ডা আনিও না, ফ্রিজও তো আর পরে তো বেশি ঠান্ডা হয়ে যায়, খাওয়া যায় না, বোঝা যায় দাঁত ধরিলে এত ঠান্ডা। তো কিছু নর্মাল আরে আনা হয়েছে একটা ম্যাঙ্গো, আর ম্যাঙ্গো খাবার জানেও চান না আর, আর যেহেতু বেশি গরম থাকে তো ম্যাঙ্গো ছাড়া উপায় নাই। তো ডেইলি ঠান্ডা লাগেও লাগে, নাইলে ফ্রিজও পানি ভরিয়া তো হয়। এবার আর একদিনও পানি ভরিয়া রাখা হয়েছে না ফ্রিজও। তো যাই হোক, আমরা আর এখন তো ইফতার রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই ইফতার করিয়া নিয়ার। তো আজকের ইফতার তো আর খিচুড়ি বানানি হয়েছে না, যাও বানাইছি, আর লগে আর চানা বুনা বানাইছি না আজকে, কাঁচা চানা আছে লগে। আর তো আছে জিলাপি আছে, নিমকি আছে, খাজুর আছে, আর আঙ্গুর আছে, তরমুজ আছে, আপেল আছে, আর তো লগে ম্যাঙ্গো আছে। আর কিছু নাই আজকের ইফতার অতটুকু পর্যন্ত। তো আমরা ইফতার শেষ হয়ে গেছে, এখন মাগরিবের নামাজ পড়িয়া, আর এখন সাড়ে ছয়টা পৌনে সাতটার মতন বাজে। তো রাত্রের তো নিমন্ত্রণ, এখানেও বিয়াত যাইতে লাগে। তো চার পাঁচ দিন আগে আমি একটা বিয়ের কার্ড দেখাইছিলাম, এই বিয়া তারে যাইতা। তো একটা গিফট আনা হয়েছে, এই যে শাড়ি একটা গিফটের লাগে একটা শাড়ি আনা হয়েছে আজকে, আমার বড় ছেলে আনছে গিয়ে কিনে এটা। তো হে আর কলেজ থেকে আইবার সময় এই শাড়িটা আনছে, কালকে আনছে।
আর এই শাড়িটা দেব হইব আর গিফট। আর আমার ছেলে, ছোটো ছেলে যাইবা আর তান বাপ যাইবা, তাই তান বাপ ছেলে দুজন যাইবা বিয়াত। আর আমার মেজো ছেলে পরে গেছে আর তার লগর এক দুইটা আরও লইয়া হইল বিয়া বাড়ি গিয়ে দেখি এটা খুব দুমে দামে বিয়া আর খুব এটা স্ট্যান্ডার্ড হিসাবে খুব পয়সালা মানুষ আর। তো গেছে তাইনও গিয়া বিয়া বাড়ি গিয়া খাইয়া দাইয়া মোটামুটি গেছেন। আর এই বিয়া তারে মানে হিন্দু মুসলিম আর সবর লাগে আলাদা আলাদা রান্না বান্না করা হয়েছে। তাইন তাইন গেছেন তো ওলা বাটি আমরা এই আশপাশে যত বিয়া শাদি হয় আর মানে হিন্দু বাড়ি তো এই তাড়াতাড়ি নিমন্ত্রণ দিলেও আর সব বাড়িতে ওই ভাত খাবাই না মুসলিমরে, মুসলিমরে শুধু মিষ্টি মাষ্টি এসে ওটা খাবাইন। আর এই বাড়িতে আর মুসলিমর লাগে আলাদা রান্না হয়েছে, মুসলিম মানুষ দিয়ে রান্না করা হয়েছে আর মাছ, এরপরে কয়েক রকমের ডাইল, কয়েক জাতের মাছ, ছোটো মাছ, বড় মাছ, পাবিয়া মাছ, কত জাত মাছ দিয়ে আর রান্না করা হয়েছে। মুসলিমরা খাবার লাগে খাবাইবার লাগে মুসলিম মানুষ দিয়ে রান্না করা হয়েছে, আর হিন্দু মানুষেরা খাবাইবার লাগে হিন্দু মানুষের রান্না করছেন এইরকম আর। তো অতটুকু আমরা জানি না, নাইলে আজকে ইফতার একটু কমাইয়া খাবাইলাম মনে। তো তাই ইফতার তো ডাটাই হয়ে গেছে, তো বাইর বোর মশা আইছে আর ইফতার হয়ে গেছে ডাটাই আর খাইতা খিতা তাই আর কিচ্ছু গিয়া খাইছেন না, তান্ডে মিষ্টি দেওয়া হয়েছে। আর তো ভাতর হোটেল গিয়া হামাইছেন না, এটা আলাদা আলাদা হোটেল বানাইয়া রাখা হয়েছে। তো কফির হোটেল, চার হোটেল, পান দোকান, এরপরে হইল গিয়া ভাতের হোটেল, আলাদা আলাদা হোটেল আর মুসলিমের এক হোটেল, হিন্দু মানুষের এক হোটেল, এরপরে হইল গিয়া ফুচকা, এটা সব তো আলাদা আলাদা। তা সারা বাড়ি মোটামুটি হোটেল বানাইয়া সাজাইয়া রাখা হয়েছে। তো বাপ ছেলে দুজন এখন রেডি হয়েছে, তারা দেখো এখন যাইতা গিয়া। আর আমার তো যাবার কথা আসলো, তো আমরা আশপাশে যত মুসলিম বাড়ি সব বাড়ি দাওয়াত মোটামুটি মোটামুটি আমরা গাঁও আর পুরা নিমন্ত্রণ দেব হয়ে গেছে, হিন্দু মুসলিম কাউ চিন নাই সব বাড়ি। তো মুসলিমরা নিমন্ত্রণ দিছেন রাত্রে, কারণ আমরা মুসলিম মানুষ তো রোজা যাত্রা এর লাগিয়া, রোজার কারণে তো দিনও নিমন্ত্রণ দিছেন না, রাত্রের লাগে দিছেন। তো আমি আর যাইয়েন না, আর এখন যাইতে গিয়ে আপনারা ভাই আর আমার ছোট্ট ছেলে, তো আমি যাইয়েন না, কারণ রাত্রের কারণে যাইয়েন না, আর ভালো লাগেন না আর।
আবো কিতা রয়েছে নি বাকি? না না বাইরে বা তা না কাপড় জুতা রয়েছে নি? খুচা মারো তোর বাপ গিয়া আল্লাহ তুমি আর আর দম লাগো, যাও বিয়াত যাও। আল্লাহ তো খুশি বিয়াত যাইতরা, রাত্রের বিয়া যাইতে গিয়া নি বারে যাইতে নি ইবা এখানো সবে দূর না অবাই আও ও বারে যাইতাই দরজা খুলতাম হালি চিল্লাইলাই দরজা খুললে দিতাম নি, হ্যাঁ দরজা খুললে দিতাম নি, বারে যাইতাই নি খুলতে ফাড্ডাই নানি দেখি দেখা মারো না, ও তো খুলাই কান দেখা মারতাই ফাড্ডাই নানি পারো না নি দেখা মারতাই আল্লাহ পাত্র না দেখা মারতা। ও খুলিয়া দিছি, আও আও, ও দিয়া, ও যাও ও যাও ও যাও, ওই দেখো চাই খুলাই খান।
তো আমার বিলাই অনেক সময় থেকে ডাকাডাকি হতা তেন বাড়িয়ে যাইতা গিয়া তান কিতা জরুরতে ধরছে আল্লাহ জানুন। দরজা খুলিয়া যখন দিলাম এখন আর যাইতে চাই না। তো বাটটা আন্দাই রান্দাই দেখে হয়তো ডরা ডরা নেই না কিতা, এত আন্দাই রইলেও বাড়িয়ে যায় গি। তার খামে ধরলে খালি ডাকিব, দরজা খুলিয়া দিতাম, দরজা খোলার পরে বাড়িয়ে দৌড় মারবো। তো আবার একটু পরে আইয়া ডাকিব ঘর আইবার লাগিয়া। এখন আর যাইতে চাইতরা না, বুয়ার থেকে বাড়িয়ে খালি বাড়ি দিয়ে চাইতরা। তো এখানে দেখো তাদের বাপ ছেলে বিয়া বাড়ি থেকে আই গেছন, আর আবার সময় মিষ্টি দুই বক্স দিছন, ওগুলা লইয়া আইছন। আর হিনো গিয়ার কিচ্ছু খাইছন না তাই। তো তাই তো বাড়িত খাইয়া গেছন গিয়া, আর পেটো জায়গা নাই এখন খাই থাকিলা। তো শুধু কফি খাইছন, আর আমার ছেলে মনে হয় ফুচকা খাইছন তিন চারটাও শেষ, তাই আর খাইতে পারছেন না। তো আপনারা ভাইয়া চা কফি খাইছন, আর তাই তো মিষ্টি চইন না, তানোর বক্স দিলা ওলা রয়েছে আনাম। তো আমার বড় ছেলে আর আমি খাইমুই গুণ তিন চার যাতে মিষ্টি সিঙ্গাড়া একটা, আর আরও কিতা এগু সন্দেশের মতন দেখা যায়, এটার ভিতরে হইল গিয়া সিঙ্গাড়ার ভিতরে যেটা যেটা দেওয়া হয় আর ওটা আছে। আর আমার ছোটো ছেলে মেজর ছেলে এক বক্স খাইতরা। তো আমার মেজর ছেলে আর একটু ভাত খাইছে মাছ দিয়া, আর তাই আর খেয়েও খাইছেন না। আমার ছোটো ছেলেও না, তার বাবাও না, তাই শুধু এই যে নিমন্ত্রণ বজায় রাখছেন আর। তো এর লাগিও আর খানি বনি হইছে না, আসলে পেটো জায়গা নাই খাইতা কিতা। আমি যেন জানতাম যেন এত হাট খানি হইব তো আর ইফতার করাইলাম না, মানে সামান্য কিছু দিয়ে ইফতার করাইয়া কইলাম মানে বিয়ার যাও গিয়া খাও। তো এটা জানি না আসলে অতটা হইব হরি। তো আমার বিলাই ডাকিতরা তাই ন বিয়ার মিটের সিন খাইতা। তো এখন একটু পাঙ্গে নিয়ে আমার বিলাইতে দিয়ার কইলাম দেখি খাইনি সিঙ্গাড়া মিষ্টি এটা তো খাইব নাকি না নি, সিঙ্গাড়া দিলাম, দিয়া দেখি হেও খার। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।